এটা কোনো রিসর্ট বা হোটেলের রুম নয়। টাঙ্গুয়ার হাওরের ছোট বড় সব মিলিয়ে বর্তমানে হাউসবোটের সংখ্যা প্রায় দুইশোটিরও বেশি। আর আপনারা এখন দেখছেন সেরা পাঁচের মধ্যে থাকা লাক্সারিয়াস একটি হাউসবোটের room. Attach washroom with high commode, A C, fan থেকে শুরু করে কি নেই এই হাউসবোটে। কর্মব্যস্ত এবং যান্ত্রিক জীবন থেকে দুই দিনের ছুটি নিয়ে চাইলে আপনিও হাওরের মাঝে এমন সময় কাটাতে পারেন যে কোনো দিনে। প্রতিবেলায় হাওরের সুস্বাদু মাছ খাওয়া আর বিলাসবহুল এই হাউসবোটে থেকেই টাঙ্গুয়ার হাওরের সকল ট্যুরিস্ট প্লেসগুলো ঘুরে দেখা, রাতের বেলায় সবাই মিলে গানের আসরে মেতে ওঠা, এই সব কিছু মিলেই দুই দিনের প্যাকেজ নিতে পারবেন the captain houseboat থেকে। তাহলে আর দেরি কিসের? হাওরের পানি শুকিয়ে যাওয়ার আগেই পরিবার ও প্রিয়জনকে নিয়ে স্মৃতিময় করে তুলুন এবারের হাওর ভ্রমণ the captain হাউসবোটের সাথে। প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর শাহরিয়ার অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।